গর্ভে সন্তান নিয়েই অলিম্পিকে লড়লেন এক চিকিৎসক। মিশরীয় চিকিৎসক নেন্দা হাফেজ চলমান প্যারিস অলিম্পিকে সবার নজর কেড়েছেন তিনি। গর্ভে সাত মাসের সন্তান নিয়ে ফেন্সিংয়ে লড়েছেন এই নারী চিকিৎসক। এই নিয়ে টানা তৃতীয়বারের মতো মিশরের হয়ে অলিম্পিক ফেন্সিংয়ে মেয়েদের ব্যক্তিগত সাবেরের ইভেন্টে অংশ নেন নেন্দা। সোমবার উনত্রিশে জুলাই প্যারিসে প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের এলিজাবেথকে পনেরো তেরো পয়েন্টে হারিয়ে শেষ ষোলোতে ওঠেন নেন্দা। তবে শেষ ষোলোয় দক্ষিণ আফ্রিকার প্রতিযোগী হাই ইয়াংসিংয়ের সঙ্গে পেরে উঠতে পারেনি তিনি, হেরে যান পনেরো সাত পয়েন্টে। বিদায় নেওয়ার সময় দর্শকদের করতালিতে সিক্ত হন এই চিকিৎসক। এরপর তিনি একটি পোস্টে বলেন, আপনারা দুজন খেলোয়াড়কে দেখছেন, আসলে আমরা তিনজন ছিলাম, আমি, আমার প্রতিদ্বন্দ্বী এবং আমার ছোট সন্তান, যে এখনও পৃথিবীতে আসেনি। তিনি আরও বলেন, আমি ও আমার সন্তান শারীরিক ও মানসিকভাবে প্রতিপক্ষকে দুর্দান্ত চ্যালেঞ্জ জানাতে পেরেছি, এটি গর্বের।